হ্যালো বন্ধুগণ, কি অবস্থা তোমাকে? এই দাও আমাকে তেলিগাতি পাকার মাথাতে কুয়েট রোডে যায় আমরা ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম ফুলবাড়িগেট। সেই ঘুরতে ঘুরতে যাতে যাতে দেখলাম কুয়েট রোডের একদম মেন গেটের সামনে চলে আইছি। তাই সজলটা নিয়ে সজলের গাড়িতে উঠে যাচ্ছিলাম ফুলবাড়ি গেটের দিকে। তা সজল কলতালি ভিডিও করা শুরু করে দাও। তারা দুইজনে মিলে ভিডিও করতে থাকলাম। এই দাও বান্দরের মতো লাফাচ্ছিলাম, ভাঙাচোরা রাস্তা। আমাকে কুয়েট মেন গেটের ফুলবাড়িগেট পর্যন্ত রাস্তাটা কিন্তু একে। তোমাকে কিরাম লাগে এই রাস্তা দিয়ে চলতে? আমাকে এলাকার আশেপাশের লোকজনের কিন্তু খুবই অভ্যাস হয়ে গেছে এই পথ দিয়ে চলতে চলতে। আর এই পথ দিয়ে চলতে লাগলে কিন্তু বান্দরের মতো দুই একটা লাভ তুপ খাতি হয়, মাঝে মধ্যেই গার মধ্যে একটা যা জোয়া ভাব চলে আসে। এই দেখতেছো তো কিভাবে লাফাচ্ছে, ক্যামেরাটা ধরে কিন্তু শান্তি পাবে নেই। কুয়েটের গেটেতে একদম সরাসরি এই মাত্র চলে আসলাম ফুলবাড়ি গেটের একদম মেন যে রাস্তা সেই রাস্তার কাছাকাছি। যাই হোক, দেখো আমাকে বাজারটা কিন্তু খুব বড় বাজার, মোটামুটি মেলা বড়ও না। যাই হোক, একদম কুয়েটের সামনে। এই হলো গিয়ে সজলের গাড়িতে এখন নামবো। আমাকে ফুলবাড়ি গেটের যে মেন পয়েন্ট, এই যে এই জায়গা নতুন আবার চত্বর মত্তর রয়েছে। যাই হোক, বিকেলবেলা ঘুরতে পারলাম, তাই একটা ভিডিও করে রাখলাম তোমাকে দেখাবো সেই জন্যই। তা বন্ধুরা, কিরাম লাগলো আমাকে এই ভিডিওটা আর আমাকে চলার পথটা তোমাকে কিরাম লাগলো ভিডিওটা? আসলে সন্ধ্যার দিকে করা, এই জন্য মেলাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তারপরেও তোমরা একটু কয়ে যায় না কিরাম আমাকে এলাকা কিংবা আমাকে এই বাজার। তোমাকে যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে নে। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, ধন্যবাদ তোমাকে সাথে দেওয়ার জন্য।